শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের নয় পৃষ্ঠার কিছু ছক, নয় পৃষ্ঠায় কিছু ছক আছে এবং আমার অনুশীলনের কিছু উত্তর সমাধান করব। এই দেখো, নয় পৃষ্ঠা হচ্ছে অভিযোজনগত বৈশিষ্ট্য, বাসস্থান, সুন্দরী গাছ, ম্যানগ্রোভ বন অঞ্চল বা লবণাক্ত পানি। এদের শ্বাসমূল বা নিউমোটোফোর থাকে, যা লবণাক্ত মাটিতে অক্সিজেন গ্রহণে সাহায্য করে। শাপলা, জলজ পরিবেশ বা পুকুর। এদের কাণ্ড ফাঁপা এবং পাতাগুলো চ্যাপ্টা ও বড় হয়, যা মাটিতে ভেসে পানিতে ভেসে থাকতে সাহায্য করে। বাজ পাখি, আকাশ বা গাছ। তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, ধারালো নখর এবং শক্তিশালী ডানা থাকে, যা শিকার করতে ও উড়তে সাহায্য করে। স্রোত ভাল্লুক, মেরু অঞ্চল বা বরফ। এদের পুরুলোম বা চামড়ার নিচে চর্বি স্তর থাকে, যা তীব্র ঠান্ডা থেকে শরীরকে রক্ষা করে। ফণি মনসা, উষ্ণ অঞ্চল বা মরুভূমি। এদের পাতা কাঁটায় রূপান্তরিত হয় ও কাটা কাণ্ড রসালো হয়, যা পানি সংরক্ষণ ও বাষ্পীভূত রোধে সাহায্য করে। তারপরে তোমাদের আমি দশ পৃষ্ঠা অনুশীলনীগুলো সলভ করব। এখানে আছে সঠিক উত্তরে টিকচিহ্ন দিই। জলজ উদ্ভিদের অন্যান্য বৈশিষ্ট্য কোনটি? পাতা পুরু, বায়ুকুঠুরি, ফুল কাঁটাযুক্ত। এখানে আমরা বায়ুকুঠুরি উত্তর। মাংসাশী প্রাণীর প্রধান বৈশিষ্ট্য কোনটি? দ্রুতগতি, বড় আকৃতি, তীক্ষ্ণ দাঁত, চর্বি স্তর। তীক্ষ্ণ দাঁত। শ্বাসমূল কোন উদ্ভিদে পাওয়া যায়? হিজল, সুন্দরী, পাকুড়, কচুরিপানা। সুন্দরী। নিচের শব্দগুলো থেকে সঠিক উত্তর নিয়ে শূন্যস্থান পূরণ করি। বায়ুথলি, চর্বিস্তর, ফান, বায়ুকুঠুরি, মাছ। জলজ উদ্ভিদে উদ্ভিদকে পানিতে ভেসে থাকতে সাহায্য করে ড্যাশ বায়ুকুঠুরি। তীব্র ঠান্ডায় প্রাণীর দেহকে গরম রাখে ড্যাশ চর্বি স্তর। ছায়াযুক্ত স্থানে একটি উদ্ভিদ হলো ড্যাশ ফার্ন। এই সংক্ষিপ্ত উত্তরগুলো তোমরা নিজেরাই করে নিও। তোমরা যদি এই সংক্ষিপ্ত এবং বর্ণনা প্রশ্নের উত্তর চাও, তাহলে তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টগুলো দেখে তোমাদের সলভ করে দেবো প্রশ্নগুলো। আসসালামু আলাইকুম।